আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বলবো কিভাবে রবি থেকে রবি সিমে টাকা ট্রান্সফার করবেন সে বিষয়ে বলবো। যদি কারো কোনো উপকার হয় এই ভিডিও দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তাহলে আমরা প্রথমে মেসেজ অপশনে যাব। মেসেজ অপশনে গিয়ে স্টার্ট সেট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি নাম্বারটা তুলবেন। আর প্রথমে লিখবেন যে 1212 দিয়ে নাম্বারটা তুলবেন। আমি আমার নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনাদের যে নাম্বার টাকা পাবেন ওই নাম্বারটা পাঠাবেন, লিখে দিবেন এখানে। তারপরে এখানে ক্লিক করবেন, মেসেজে গিয়ে এখানে আপনি জাস্ট 20 টাকা, আমি এখানে 20 টাকা পাঠাবো, এই জন্য 20 টাকাটা ক্লিক করলাম। এখন আমি সেন্ড করে দিলাম। এখন দেখেন কীভাবে SMS আসবে এটা। হ্যাঁ, আমার নাম মোবাইলে টাকা নাই, এজন্য হচ্ছে যে দুঃখিত, ব্যালেন্স ট্রান্সফারটি সফল হয়নি। আশা করি আপনারা প্রমাণ পেয়েছেন। যদি আপনার উপকার হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।